প্রয়াত উপাসিকা ইনি তো চিরতরে গেলেন। তো শেষ বিদায়ের বেলা আমাদেরকে একটা সভা, এই সভার মাধ্যমে আমরাও কিছুক্ষণ আগে মরণানুস্মৃতি গাথা শ্রদ্ধেয় ভান্তে পাঠ করে শোনালেন। আসলে সংবেগজনক। এই যখন মনের মধ্যে সম্যক জ্ঞান উৎপন্ন হয় তখন পার্থিব সুখ কামনা বাসনা থেকে শতভাগ থেকে একশো থেকে নব্বই কমিয়ে দেয়। চিত্ত প্রশান্ত প্রসন্ন হয়, চিত্ত ধর্মের দিকে ধাবিত হয়। না হয় এসব ব্যাগ যদি মনের ভিতরে উৎপন্ন না হয় তাহলে লোভ দ্বেষ মোহ মাত্রা মাত্রাতিরিক্ত হয়, তখন মন অশান্ত হয়। এই জন্য সবসময় মরণ স্মৃতি করা, সকালে বিকালে মরণ স্মৃতি করা, এতে নিজেকে ভুলে না যাওয়া। বুদ্ধ দুই কথা বারবার বলেন না, কিন্তু আপ্পামাদেনা সাম্পাদেথা পঁয়তাল্লিশ বছর ধরে পরে নির্বাণ নিবৃত্তি আগ পর্যন্ত এ আপ্পামাদেনা সাম্পাদেথা শব্দটিকে উচ্চারণ করেছে। আমাদের একজন গুরু ছিলেন বার্মায়, তিনি তো পৃথক ধর্ম বিনয় সম্পর্কিত অত্যন্ত জ্ঞান, যা বিশারদ তিনি। তা উনি বলেছেন বুদ্ধ পঁয়তাল্লিশ বছরে এ আপ্পামাদেনা সাম্পাদেথা, আরা যদি হয় সাকায়া কথা গরুয়ার কথা বুঝি হওয়া যদি হয়, আপ্পামাদেনা সাম্পাদেথা মানে নিজেরে ভুলি নযাইও, নিজেরে ভুলি নযাইও, সম্যক জ্ঞান উৎপন্ন কর। মনের মধ্যে কয়েকখান জিনিস সম্যক জ্ঞান থাকে। জন্মই তো বুড়ো হয়, ব্যাধি ধরিব, মরিব, মরণের পরে সারি অপায় দরজা খোলা থাকে, যা পৃথক জনের জন্য অত্যন্ত দুঃখজনক। তো তাহলে আপামাদেনা সাম্পাদেথা নিজরে ভুলি নযাইও। তো বেগুন মরিব, এই যে মানুষ মরিবার সব খান্দে, মরিবার সব খান্দে। এখন যদি কোয়েশ্চেন করি, এ মানুষ মরে যাবে কিলে খান্দে? আই বড় বড় জ্ঞানী বান্তেদের ফুসর করছি, সঠিক উত্তর আই কিনা, কিলে খান্দে? বিভিন্ন জনে বিভিন্ন এই জায়গাত উত্তর দিয়ে উত্তর দিবলৈ চেষ্টা করছে। অ্যাকর্ডিং টু অভিধর্ম, অভিধর্ম কি হয়, বড় বড় অভিজ্ঞ বান্তেরা এ বিষয়ে কি হয়, কিন্তু একদিন তো মরিব, মরণ এই মুহূর্তে কিল্লা খাঁদে। আইও পরীক্ষা করি পেলাই বাবা মরিবার সাথে চাই থাকি, মা মরিবার সাথে চাই থাকি, বিশেষত মরিবার আগে ভিক্ষু সংঘের ফাঙ্গর কেন আর হয়তো সাগে হঠাৎ সাদাং দিবালাই, অর্থাৎ মরিবার আগে পঞ্চশিলা দিবালাই চাই বেশিরভাগ চাই থাকতাম হয় মরিবার আগে খান্দে সত্য হতে আমরা চাই থাকবে চোখে পানি ফেলায় ডেক মারে। তো এটার মধ্যে উত্তর হয়ে দেখি, ফুয়ারে ফেলায়, জিয়রে ফেলায়, নাতিরে ফেলায়, সসম্পতিরে ফেলায়, প্রিয়জনরে ফেলায়, এই পৃথিবীর একান মায়া টান সারি নহারিয়ে না খান্দতে না, এগুলোকে ছাড়তে না পেরে এই যে শোক করে না। এবার নিজে নিজে বুঝতে পারে দেখি যাই বিদায় খান্দি লাভ কি? উত্তর এতালে নহাদের। এই যে পৃথিবী মায়া, পরিবারের টান, প্রিয়জনের টান, প্রিয়তম শোক উৎপন্ন হয়, প্রিয়তম দুঃখ উৎপন্ন হয়, প্রিয়তম ভয় উৎপন্ন হয়, ভয় উৎপন্ন হলে খান্দনে আই না, এখন যাইব গই খান্দিলে কিছু পাইতো না, নিজেরে নিজে জানে। কিন্তু আইছে চ্যুত হইব চিত্ত, চ্যুতির পরে কিন্তু ন দেখি নাই আয় খড়ে যাইব যাহন আর এ দেহ ত্যাগ করি চ্যুতি হয়, পালি ভাষা চ্যুতি, বাংলা চ্যুতি, এ মনচিত্ত এ দেহ ত্যাগ করে যাব গই। আর সার্কে হতা গরবার কথা খুলি বাঙা ঘর সারি আর ঘর নোয়া ঘর নতুন ঘর বানাই বেলা যায় গই। তো আমার নোয়া নতুন ঘর হরে যায় বানাইব আন্দা ন দেখে তাহলে খান্তে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ওয়া ওনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এবার ব্যাগুণর ব্যাগুণতন এগতি মুখোমুখি অম পরিবেন নকরিব খান্তা কেন আতন অনারতন ব্যাগুণতন মুখোমুখি অম পরিবেন নকরিব। হে তাহলে বুদ্ধ হয়তো বাঁচি থাকতি সময় থাকতি ভুলি নযায়, যারা ভুলে যায় মরিবার সময় রাস্তা তো পাইতে না।
যারা নিজের ভুলে যায় মানুষের বেশি মনে রাখে, নিজের ভুলে যায় ভুলে রাখে, মানুষের বেশি মনে রাখে, নিজের ভুলে রাখে, আপন বলা। এই ঘটনা হলো গোটা ঘটনা হলো মুখামুখি হবে, রাইট? বুঝতে পারছেন না? অন করিবে না করিব এই মুহূর্তে এখন আত্মকার উপলব্ধি বুঝে দেখি বাস্তবে প্র্যাকটিক্যালি ডাক্তারও কিছু করে থাকছে না, গরম মানুষও কিছু করে থাকছে না, হ্যাঁ আর যদি হয় সব দেবরাজও কিছু করে থাকছে না, ব্রহ্মা কিছু করতে থাকছে না, বুদ্ধই কিছু করতে থাকছে পারব না, এই গতি ফিরে পারবো না। এই যে এখন গতি যার গই আগে যাবার রাস্তা ন দেখি কিলে হইতি পৃথকজন ন দেখেন দে, এতালে বুদ্ধ হইলে পৃথকজনের মৃত্যু অত্যন্ত দুঃখজনক, এতালে হাঁদাতে ইয়ান কাম মনে রাখি। আর বাঁচি থাকতি আর মন চিত্ত চৈদ্দ ওয়ান কাজ করে, ওয়ান কাজ করে মনে রাখুন, এটা রেকর্ড করে বারবার উনিবেন, চৈদ্দ ওয়ান কাজ করে। তা আর হব কত কত কাজ করে ভান্তির জীবনের মধ্যে বহু কাম করছি, জীবনের মধ্যে বহু কাম করছি, খালি চৈদ্দ ওয়ান না, যত খামক চৈদ্দ ওয়ান। এক চিত্ত প্রতিসন্ধি কাজ করে, কি কাজ করে? হন না, কি কাজ করে? প্রতিসন্ধি কাজ করে। এই মরিব মরণের পরে কি অনাত অরহত নময়, অনাগামী নময়, ধরো না অরহত নময়, অনাগামী পর্যন্ত প্রতিসন্ধি লয় ব্রহ্মলোকের মধ্যে অরহতার ব্যাগগুলো প্রতিসন্ধি লইবই লইব। তার চিত্ত কি কাজ করে? প্রথম প্রতিসন্ধি কাজ করে। প্রতিসন্ধি মানে কি? প্রতি মানে এগেইন, প্রতি মানে কি? আবার। সন্ধি মানে কি? গ্রহণ। আরোগ্য জায়গা লইব, আর আর ঘরের কথা হলে আরোগ্য জায়গা লইব, এই জায়গাও আড়াই আরোগ্য জায়গা লইব, ওই জায়গা নয়, এই দেহ তৈরি করিব, এই বাঙা ঘর সাজি নোয়া ঘর তৈরি করিব। পালি ভাষা পাতি সান্দি চিত্তান, বাংলা প্রতিসন্ধি ভাঙি দিলি আবার জায়গা লইতাম যায়, নোয়া ঘর বানাইতাম যায়, এ ঘর নয় দেহ ঘর। দুই নম্বর ভবঙ্গ কাজ করে, ভবঙ্গ কাজ। দুই নম্বর এই কি কাজ? ভবঙ্গ। ভবঙ্গ মানে কি? সংযোগ লইব। কি লইব? অনেক একখান জায়গা যাইবার আগে সংযোগ করে না না আর মন চিত্ত সংযোগ লই। এখন যদি এই মুহূর্তে সংযোগ নপায় বা চিত্ত তো মরে যাবে, দেহ ত্যাগ করে যাবে, সমস্যা নয়। তিন নম্বর আবর্তন কাজ করিব, তো ভাইব হঠে যাই হঠে যাই হঠে যাই হঠে যাই হঠে যাই, কিন্তু দেহ না মানে আগুন মরে যাবে। দেহ মধ্যে কি চারি ধাতু? হ দেখো না, চারি ধাতু, মাটির ধাতু, পানির ধাতু, বায়ু ধাতু, তেজ ধাতু। সবচেয়ে সারকান ধাতু মধ্যে তেজ ধাতু কাজ না করে, ঠান্ডা হয়ে যাবে, আগুন নেভে যাবে, আগুন নেভে যাবে, ঠান্ডা হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় নেই, এই চিত্ত চ্যুতি হইব। সংযোগ লইব, সংযোগ ফাইলে ভালো। মদিতা রত্ন এ হইয়ে উগ্র জনক কর্ম তৈরি করে রাখো। জনক কর্ম মানে কি? যে পুণ্য আহারে জন্ম দিব, বাবা দিতে না, মা দিতে না, বম্মা দিতে না, সৃষ্টিকর্তা দিতে না, কর্মই জন্ম লইব, কর্মের কারণে জন্ম লইব। খ ক্লেশ কর্ম জন্ম, ক্লেশ কর্মের কারণে জন্ম। পুণ্য হইলে সুগতি, পাপ হইলে দুর্গতি। এ রাস্তার বাইরে কোন গতি আছে? হয় না? আছে? অনার্থন আছে। এ তাহলে ভুলি যাবে দে নিজেরে, নিজেরে ভুলে গেলে আছে হল নাই। ইয়া ওনারা তো হতা কেন লাগে? এবার আর প্রকৃতির কথা হইতি অনেক জানক বা নজানক, এই গতি বাইরে কোনো রাস্তা নেই। এটা যতজন ভিক্ষু সংঘ উপস্থিত হইয়ে আনে জানক বা নজানক, প্রকৃতির নিয়ম এই গতি বাইরে কোনো গতি নাই। ঠিক আছে না? তাহলে কি তিন নাম প্রতিসন্ধি কাজ, ভবন কাজ, কাজ আবর্তন কাজ বিষয়। তারপরে আসলে কি দর্শন কাজ। ওয়া আর দিন সাই সাই খাম করছু, সাই সাই পাপ করছু, পুণ্য করছু। হ্যাঁ, সাই সাই পাপ করছি, পুণ্য করছি, উনি উনি পাপ করছি, পুণ্য করছি, গন্ধ লই লই পাপ করছি, পুণ্য করছি, খাই খাই জিব্বা পাপ করছি, পুণ্য করছি, খাইয়া দড়ি দড়ি পাপ করছি, পুণ্য করছি। কিছু মারিলে দড়ি দড়ি না মারে তোমার কাজ পাঁচ খান দর্শন কাজ, শ্রবণ কাজ, ঘ্রাণ কাজ, স্বাদের কাজ, স্পর্শ কাজ। হওয়া কাজ বুঝি তো উন্ডে হওয়া কাজ তিন, প্রতিসন্ধি কাজ, ভবঙ্গ কাজ, আবর্তন কাজ, এরা হওয়া কাজ পাঁচশো। উন্ডে হওয়া কাজ তিন হওয়া ইয়ে পাঁচশো ইয়ে না আজ তো হ না আয় তো দেশে না দিতে দিতে আরাম হয়ে যাবে, আমার সাপোর্ট না হওয়া ইয়ে।
শিখিবার মতো হইতে এবার অনারার কথা অনারার বুঝে দিতে। আর মন চিত্ত সবসময় দেশে না দি, মন চিত্ত নিজের চিত্তের ভাষা নিজে না বুঝে, মানুষের ভাষা বুঝে দেখালি। এবার মনের ভাষা কার ভাষা? থানাতে শুনি না মনের ভাষা। বুদ্ধ ন হইতো ওই তো পাইতো না, বুদ্ধ হই না যেত আমি দেশরা দিতে চান না। আজ বুদ্ধ হই বলে ভাগ্য বালা এইবার বড় অনুষ্ঠানের মধ্যে হইতেছি, নইলে আইয়া হইতে চান না। আস্তব আস্তব ফর কি কাজ করছি, যেও দেখি সম্প্রতি ছন্ন পরীক্ষা করছি, বালানা খারাপ বালানা খারাপ বালানা খারাপ, পরীক্ষা করে না করে সন্তীরণ নিরীক্ষা করছি, গ্রহণ করছি, হ সম্প্রতি ছন্ন পরীক্ষা করছি, সন্তীরণ সন্তীরণ মানে কি? গ্রহণ করছি, রিসিভ না করে। দুই আর তিন নম্বরে দেখি ব্যবস্থাপন চূড়ান্ত করছি, হ তিন নয় দেখি পরীক্ষা করছি, সন্তীরণ গ্রহণ করছি, ব্যবস্থাপন চূড়ান্ত করছি, হওয়া তিন নয়, অন্য হওয়া যাবে যাবে হইলে তিন নয়, তারপরে পাঁচ নয়, তারপরে তিন নয়। আর যখন দেখিব দেখিব না নদেখিব, এবার ওই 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 দেখে দেখি না হইতে নয়, মরি মরিবার সময় নদেখিব না। মোদিটা তো ওই জনক কর্ম পুণ্য ঘুরিল দেখিব দেই, হ কর্ম কর্ম নিমিত্ত গতি নিমিত্ত জ্যোতি প্রতিসন্ধি, জ্যোতি ওই জীব প্রতিসন্ধি লেখলাই, জ্যোতি ওই প্রতিসন্ধি লেখো। তুমি কেন এর কাজ এখন শেষ, দেশে না শেষ, দেশে না শেষ, এ দম করতে না আমি জানি দেশে না তো দেরি গরম দিত, এটা শেষ। চোদ্দ মান হইতে না না এটা হওয়া হয়ে যাবে, তেরো হয়ে যাবে, আর কোনো বেশি কেন হইতে। তাহলে কি হই চূড়ান্ত করছি, চূড়ান্ত করার পরে জবন আগে পরীক্ষা করছি, তারপরে গ্রহণ করছে, তারপরে সিদ্ধান্ত নিয়ে এবার জবন। জবন মানে কি? শক্তি ধারণ করছি, পাপ করছি পাপের বলিষ্ঠ, পুণ্য করছি পুণ্যের বলিষ্ঠ। জীবে কর্মের রস উপস্থিত হইব, পাপ করছো পাপ করছো পাপ করছো পাপের নিমিত্ত জয়, পুণ্য করছে পুণ্য করছে পুণ্য নিমিত্ত স্বর্গ জয়। এই গতি এটা নির্ধারিত হইব। এরে দেবতা আইতো না, যমরাজা আইতো না, বোঝে না হতে ও হতে যমরাজা আই, হম অপেক্ষা থাকো যমরাজা আইব, যমরাজা আইতো না, তোমার কর্মের প্রভাবে যাবে। শেষে দে জ্যোতি চিত্ত এ দেহ ত্যাগ করে গিয়ে গই প্রয়াত পারুল বড়ুয়া এটা নির্ধারণ করিব। এবার কর্ম নির্ভর। আর এই যে লোকালয় লোকাচার করি আজ অনুষ্ঠান করছি পুণ্য দান করি, পাইলেও পাইব না পাইলেও না পাইব, কিন্তু উপাদান কর্মের কারণে জন্ম হয়। এই জন্ম আর আজ ওনার উদ্দেশ্যে পুণ্যদান করি সুগতি সদ্গতি হোক।